আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা বর্তমান আছি বাংলাদেশের প্রাচীন ও ঐতিহ্যবাহী প্রত্নতাত্ত্বিক স্থান পাহারপুর বৌদ্ধ বিহার, অথবা অনেকে এটাকে বলা হয় সোমপুর মহাবিহার। এখানে আমরা এসেছি আপনাদেরকে এই পাহাড়পুরের সৌন্দর্যগুলো আপনাদের সামনে তুলে ধরবো এবং এটার কিছু ইতিহাস আপনাদেরকে জানাবো। আসুন জেনে নেই এই বিহারটি কত শতকে এবং কে প্রতিষ্ঠা করেন। এই বিহারটি অষ্টম শতকে রাজা ধর্মপাল প্রতিষ্ঠা করেন এবং পরবর্তীতে তার বংশধর রাজা দেবপাল এটি সম্প্রসারণ করেন। এবং এটি শুধু একটি বৌদ্ধ বিহারই নয়, এটি একটি হচ্ছে অন্যতম বিশ্ববিদ্যালয়, একটি শিক্ষা প্রতিষ্ঠান। এখানে চীন, নেপাল, ভারত, তিব্বত বিভিন্ন রকমের দেশ থেকে এখানে ভিক্ষুরা আসতো। এই বিহারটি মূলত চার কোণা। এই বিহারটির চারপাশে ভিক্ষুদের পড়ালেখার জন্য 177টি কক্ষ নির্মাণ করা হয়েছিল এবং ঠিক মাঝখানে এই মন্দির, বড় একটি তিনতলা বিশিষ্ট মন্দির নির্মাণ করা হয়েছিল এবং মন্দিরের ঠিক মাঝখানে বৌদ্ধ মূর্তি স্থাপন করা হতো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের পাহাড়পুরের ঘোরাঘুরি এখান থেকে শেষ।